কমিশনকে মমতার চিঠি বৃহস্পতিবার। শনিবার খবর মিলল আরও এক বিএলওর মৃত্যুর। পাশে খোলা চিঠি, তাতে লেখা, আমার মৃত্যুর জন্য দায়ী কমিশন। এর আগেও বিএলওর মৃত্যু হয়েছে, অসুস্থ হয়েছে, আর তার জন্য SIR কে দায়ী করেছেন পরিবার। সরব হয়েছে তৃণমূল। দেখুন, প্রথম প্রথম SIR এর জন্য যেসব মৃত্যুর খবর মিলেছিল অনেকে বিশ্বাস করতে চায়নি। বিরোধীদের কটাক্ষ ছিল তৃণমূল রাজনীতি করছে, ইচ্ছে করে যে কোনো মৃত্যুর সঙ্গে SIR লিঙ্ক করে দিচ্ছে। কিন্তু শনিবার সকালে নদিয়ার কৃষ্ণনগরের ষষ্ঠীতলার বাড়িতে 53 বছর বয়সী রিঙ্কু তরফদারের দেহ মেলে এবং উদ্ধার হওয়া খোলা চিঠি বেশ কয়েকটি প্রশ্নের মুখে ফেলেছে কমিশনকে। রিঙ্কু দেবী পার্শ্বশিক্ষক ছিলেন। বিএলওর দায়িত্ব পাওয়ায় ওই খোলা চিঠিতে দাবি করা হয় অমানসিক চাপ দেওয়া হচ্ছে, সেই চাপ নিতে পারছেন না তিনি। একে বেতন কম, তার ওপর এত চাপ। সেখানে লেখা থাকে অফলাইনের কাজ 95% শেষ হয়ে গিয়েছে, অনলাইনে কাজ করতে পারিনি। এই খোলা চিঠি তাঁরই লেখা কিনা তদন্ত সাপেক্ষ, তাঁর এই অস্বাভাবিক মৃত্যুর পেছনে কী কারণ তাও তদন্ত সাপেক্ষ। কিন্তু এই খোলা চিঠি থেকে কয়েকটি তথ্য খুবই গুরুত্বপূর্ণ। ১. অমানসিক চাপ। ২. অনলাইনে কাজ করতে না পারা। এবার আসি, সত্যি কি অমানসিক চাপ? পশ্চিমবঙ্গে ফর্ম বিলি মোটামুটি শেষ। 4 ডিসেম্বরের মধ্যে সব ফর্ম ডিজিটাইজড করতে হবে। বছরভর ভোটার পরিমার্জন হয়ে থাকে, তা যদি এবার মাত্র 3 মাসে করতে হয় তাহলে চাপ তো হবেই, এটা স্বাভাবিক। এখনও পর্যন্ত বাংলায় যা কাজ হয়েছে তাতে কমিশন খুশি। 12টা রাজ্যে SIR চলছে, আর এই কাজে এগিয়ে রয়েছে পশ্চিমবঙ্গ। কমিশন সূত্রে খবর, 27শে অক্টোবর পর্যন্ত পশ্চিমবঙ্গের মোট ভোটার 7,66,37,529 জন। ইতিমধ্যে ফর্ম বিলি হয়ে গিয়েছে 7 কোটি 68 লক্ষ। তাহলে বুঝতেই পারছেন ফর্ম বিলি কার্যত 99% হয়ে গিয়েছে। এবার ডিজিটাইজেশনের কাজ। সূত্রের খবর, 2 কোটি 45 লক্ষের মতো ফর্ম অলরেডি ডিজিটাইজড হয়ে গিয়েছে। হাতে এখনও 11 দিন বাকি, অর্থাৎ প্রতিদিন 45 লক্ষের মতো ফর্ম ডিজিটাইজড করতে হবে। এটা কতটা কঠিন একমাত্র কমিশনই বলতে পারে।
তবে কমিশন বলছে রাজ্যে রয়েছে মোট ৮০,৬৮১ জন বিএলও। প্রত্যেক বিএলওকে প্রায় ১,০০০ জনের ফর্ম বিলি এবং ডিজিটাইজড করতে হবে। হাতে সময় এক মাস। এই কাজ করা অসম্ভব নয়, এমনটাই কমিশন বলছে। কিন্তু গ্রাউন্ড জিরোয় বিএলওরা যেভাবে বিক্ষোভ দেখাচ্ছেন তাতে স্পষ্ট বেশ কিছু জায়গায় খামতি রয়েছে কমিশনের। ডিজিটাইজড করতে সার্ভার ডাউনের অভিযোগ উঠছে, আরও সময় চাইছেন বিএলওরা। দেখুন, তাড়াহুড়ো না করে বিএলওদের সময় দেওয়া উচিত, না হলে ভুলভ্রান্তি বেশি হবে আর তার শিকার হবে সাধারণ মানুষ। এখানেও একটা কথা মনে করিয়ে দেওয়া দরকার, ভুলভ্রান্তি হলে কিন্তু সব দোষ বিএলওর। কমিশন এটা স্পষ্ট করে দিয়েছে। তাহলে বুঝতেই পারছেন কোথায় চাপ বিএলওর। এবার আসি অনলাইনের কাজ। বিএলও হচ্ছে কারা? শিক্ষক, পার্শ্ব শিক্ষক, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী। মোবাইল চালাতে পারলেও এমন গুরুত্বপূর্ণ কাজ অঙ্গনওয়াড়ি কর্মীকে দিয়ে করানো কতটা ন্যায়সঙ্গত, প্রশ্ন কিন্তু থাকছে। অঙ্গনওয়াড়ি কর্মীকে ছোট করছি না, তিনি আপ্রাণ চেষ্টা করছেন, কিন্তু তাদের অভিযোগ পর্যাপ্ত প্রশিক্ষণ দেওয়া হয়নি, মোবাইল থেকে ডিজিটাইজেশন করতে অসুবিধা হচ্ছে, কম্পিউটার চালাতে পারেন না। যদি একটা ভুল হয় ক্ষতি কার? আমার, আপনার মতো সাধারণ মানুষের। এবার শেষ প্রশ্ন, এর জন্য কি আত্মহনন করার প্রয়োজন? দেখুন, রিঙ্কু দেবী SIR কাজের জন্য যে মৃত্যুবরণ করেছেন তা কিন্তু তদন্ত সাপেক্ষ। তার এই চিঠিও তদন্ত সাপেক্ষ। যদি সত্যি হয় তাহলে তিনি পাপ কাজ করেছেন। জীবনে আমরা কতই না প্রেশার নিই, সেখানে SIR তো সামান্য। তাই প্লিজ, রাজনৈতিক নেতাদের কথায় যেসব বিএলওরা ভীত সন্ত্রস্ত তাদের জন্য একটাই কথা, আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন স্যার, আপনি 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 থাকছেন স্যার। ভালো থাকবেন।